সো গাইস আবার চলে আসলাম মজার এক ভিডিও নিয়ে গেছি। এই ভিডিও দেখাবো গাইস আমার রিয়েল গেম পেলে গাইস, কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না এবং লাস্ট পর্যন্ত গাইস পুরোটা দেখবেন। আর গাইস এরকম গেম পেলে গেছে হয়তো আপনার জীবনে দেখছেন নাকি আমি জানি না, ঠিক আছে। আমার এই গেম প্লে দেখলে হয়তো গেছে আপনারা হার্ট অ্যাটাক করতে পারেন। তো দেখা যায় গেছে আমরা প্রথমে গেছে আমরা রুনা প্যাচে যেহেতু আসছি, তো 4 রাউন্ড গেছে এনিমিকে ছাড় দেবো, তারপরে গেছে আমরা এনিমিকে উড়া ধরা মার দেবো গাইস। কেউ স্কিপ করবেন না, মারো সমস্যা না গাইস, কোনো মারুক, আমরা 4 রাউন্ড ছাড় দেবো, কোনো ব্যাপার না, তুমি মারো গাইস। আমরা 4 রাউন্ড ছাড় দেবো, তারপরে গেছে উড়া ধরা মায়ের হবে, যেহেতু 5 রাউন্ডে লুনা শেষ হবে, তো এই কারণে আমরা 4 রাউন্ড আমরা হারবো। হারার পরে এনিমিকে উড়া ধরা মায়ের গাইস, কোনো ছাউন হবে না, খালি মায়ের হবে। আর আজকে দেখাবো সুমন গেমিংয়ের রিয়েল গেম পেলে গেছে, হয়তো আপনার জীবনে এরকম গেম প্লে দেখছেন নাকি গেছে, আজকে আপনারা দেখে নেন, ঠিক আছে।
একটা কথা কইলে ভাই।
তো যেহেতু আমরা 4 রাউন্ড আমরা হারবো, তারপরে গেছে উড়া ধরা মার দেবো। খারাপটা ওয়ান টেপ মারবে আমাকে, ওই যে ওয়ান টেপ মারছে খারাপটা, ওয়ান টেপ বাই সেই লেভেল ওয়ান টেপ মারলো ফেমাস দিয়ে আমাকে, কোনো ব্যাপার না। তুমি 2 রাউন্ড যেহেতু 2 রাউন্ড জিতে গেছে, তো কোনো ব্যাপার না, যেহেতু 4 রাউন্ড ওকে দিব, তারপরে গেছে আমার রিয়েল সত্যি গেম প্লে গেছে আপনারা দেখাবো। তো গাইস কেউ স্কিপ করুন এবং লাস্ট পর্যন্ত গাইস পুরো ভিডিও দেখবেন, অনেক অনেক বেশি মজা হবে গেছে আজকের পুরো ভিডিও। তো দেখা যায় গেছে ওকে 4 রাউন্ড ছাড় দেওয়ার পরে গেছে উড়া ধরা মার দেওয়া দেবো, আর এমন মার দেওয়া দেবো গেছে, ঠিক আছে, আর হাগাই বন্ধ করে দেবো। তো দেখা যায় গেছে ও আমাকে মারুক, তারপর দেখেন গাইস আমি দেখাবো সুমন গেমিংয়ের রিয়েল গেম পেলে। চান্দু গাইস মারো, তুমি চালো চলো কেন মারো না, শেষ করো গাইস, ঠিক আছে। চালু করে শেষ করলে গাইস তারপরে গাইস আমাদের কিন্তু গেম প্লে শুরু হয়ে যাবে। যেহেতু 2 রাউন্ড হারছি, খারাপটাই মারে না কেউ, যে ওয়ান টেপ মার ট্রাই করতেছে, সে ওর গেছে ঝুম করে ওয়ান টেপ মারবে আমাকে। আচ্ছা ওয়ান টেপ মারছে খারাপ, ওয়ান টেপ মানে সই করে ওয়ান টেপ মারতেছে। আচ্ছা গাইস যেহেতু 3 রাউন্ড কিন্তু জিতে গেছে, অলরেডি 3 রাউন্ড জিতে গেছে, তার মানে আর এক রাউন্ড জিতে গেলে তারপরে গেছে আমাদেরকে রিয়াল গেম প্লে দেখাইতে হবে, সুমন গেমিংয়ের গেম প্লে গেছে আজকে আপনারা দেখতে যাচ্ছেন। আশা গেছে বেশি লড়াচড়া করলে আবার বুঝতে পারবে। তো খারাপটা আসে না কেন, চালু আসো, তুমি চালু আসো, তোমার অপেক্ষাই করতেছি, তুমি আসো না চালু করে চান্দু। আচ্ছা গেছে আসতেছে, আবার ওই লড়াচড়া করা যাবে না, বুঝতে পারবে। আরে খারাপে ওয়ান টেপ মার, খারাপে ওয়ান টেপ মার, আরে ড্যামেজ দিয়ে মারে চান্দু, তারা আছি। আচ্ছা গেছে এবার কিন্তু আমাদের গেম প্লে শুরু হয়ে যাবে, যেহেতু আমরা 4 রাউন্ড হেরে গেছি। এখান থেকে সুমন গেমিংয়ের রিয়েল গেম প্লে দেখলে গেছে আপনারা অবাক হয়ে যাবেন। আচ্ছা গেছে আমরা এখান থেকে MP14 নেবো, তারপর গেছে গোরোজা নেবো, তারপরে আপনাদের দেখাবো সুমন গেমিংয়ের রিয়েল গেম প্লে। আর গেছে হইতে পারে আপনার কিন্তু এই রাতের ঘুম হারাম হইতে পারে গেছে আমার গেম প্লে দেখলে। আর গেছে ওর অবস্থা গেছে টাইট করে ফেলবো, আর গেছে মানে হাঁকাই বন্ধ করে দেবো, ঠিক আছে। ওকে স্কিপ করবেন এবং লাস্ট পর্যন্ত দেখবেন। আগে সুন্দর করে একটা কমেন্ট করবেন, আর গেছে লাইক করেন, ফটাফট করবেন, মানে করেন সব, পরে আবার সময় পাবেন না, কারণ এই গেম প্লে দেখলে হয়তো আপনার মাথা নষ্ট হতে পারে। তারপর দেন গেছে কই লুকাইছে রে, এবার একটা ওয়ান টেপ মারবো। এই আরে আমার ওয়ানটা মারছে গাইস, মানে ভাই ভাই ওই গাইস লুকা লুকা মারছে গাইস, হবে না, ঠিক আছে? হইতে গাইস আরে হ্যাকার গাইস, হ্যাকার হ্যাকার হইতে পারে, তো লুকায় মারছে গাইস, এটা হয়নি কিন্তু আর কি করার গাইস, হয়তো নেটও আমার আসলো না। আর গাইস ও হ্যাকার আর লুকায় লুকায় গাইস, এটা ভাবে খেলার নিয়ম না। তো যাই গাইস আর কি করার, ওই মারিয়ে দিচ্ছে। তো যাই গাইস ওই কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বলবেন। সবাই ভালো থাকবেন।